শিষ্যগণের মধ্যে গৌড়ীয় মঠে তিনজন দাদাগিরি করেছেন, একজন নরহরিদা, একজন কুঞ্জদা আর একজন বিনোদদা। এই বিনোদদার দাদাগিরি তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শয়নকক্ষের মধ্যে থাকার অধিকার প্রাপ্ত হয়েছিলেন। তিনি আমার গুরুপাদ পদ্ম জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অত্যন্ত প্রিয়পাত্র প্রেষ্ঠজন কৃতিরত্ন ইতি নামিনে। কৃতি মানে যত্ন, রত্ন, যত্নের রত্নস্বরূপ যিনি, তিনি শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর। এই নবদ্বীপ কুলিয়াতে এই পাষণ্ডের জায়গাতে তিনি গৌড়ীয় বেদান্ত সমিতির মূল মঠ শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ স্থাপন করে জগতে ঘোষণা করে দেখিয়ে দিয়েছেন। হ্যাঁ, তিনি পাষণ্ড দলন গজৈক সিংহ, তিনি পাষণ্ড দলন করেছিলেন এই স্থানে থেকে। আপনারা জানেন, এই স্থানেতেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরকে যখন নিয়ে হাতের পিঠে চড়িয়ে আসছিল, তখন এখান এখানকার পাষণ্ডগণ তাকে আক্রমণ করেছিলেন। আর তিনি সেই মুহূর্তে আমার গুরুপাদ পদ্ম জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট শ্রী ছিল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর বিনোদ বিহারী ব্রহ্মচারী, তিনি নিজে নিজের শ্বেতবস্ত্র প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরকে পরিয়ে দিয়ে তার যে পরিধেয় সন্ন্যাস বস্ত্র, তার পরিধেয় সন্ন্যাস বস্ত্র সেই মুহূর্তে তিনি গ্রহণ করেছিলেন, গ্রহণ করেছেন। সুতরাং আমি বলতে শুনেছি, তার আমার গুরু মহারাজের পুরনো পুরনো গুরু ভাইদের মুখে আমি শুনেছি যে ওগো, তোমার গুরুদেবের সন্ন্যাস সেই দিনেই প্রভুপাদ দিয়ে দিয়েছিলেন, সেই মুহূর্তেই তিনি সন্ন্যাস প্রাপ্ত হয়েছিলেন। পরবর্তীকালে আচার অনুষ্ঠানের দ্বারা তিনি ভক্তা প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর নামে জগতে প্রসিদ্ধি লাভ করেছেন। এবং এই ভক্তি সিদ্ধান্ত, এই ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুরের নিকট থেকে সন্ন্যাস গ্রহণ করে পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি বেদান্ত ভক্তি শ্রীল ভক্তি বেদান্ত আমাদের
ইস্কনের প্রতিষ্ঠাতা আমরা গুরু মহারাজ।
হ্যাঁ অভয়চরণ ভক্তি বেদান্ত প্রভু, তিনি জগৎ তিনি গুরুপাদ পদ্মের নিকট থেকে সন্ন্যাস গ্রহণ করে ভক্তি বেদান্ত স্বামী নামে জগতে খ্যাতি লাভ করে সারা বিশ্বে ইস্কন প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠা করে হ্যাঁ তিনি সর্বত্র জানিয়েছেন। তাহারই যিনি গুরুদেব সেই এসি ভক্তি বেদান্ত অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী যিনি, তিনি তাঁরই গুরুপাদ পদ্মের থেকে তিনি প্রাপ্ত হয়েছিলেন, হয়ে তিনি সারা বিশ্বে তিনি হরে কৃষ্ণের বাণী প্রচার করেছেন। সেই বাণীর প্রচার প্রবর্তক, তাহাকেও আমি ধন্যবাদ প্রণাম নিবেদন করি। তিনি এই স্থানে যখন বিশাল বন্যা, তখন পূজ্য স্বামী মহারাজ আঠারো জন সন্ন্যাসীকে নিয়ে আমার এইখানে এই দেবানন্দ গৌড়ীয় মঠে অবস্থান করেছিলেন। মহারাজ তিনি বললেন, বাবা যা একটু প্রচার করে এসো। চারদিকে জল জল আর জল। আর সেই সময় আমরা আমি আর হংসদূত স্বামী ফিলেডি ফিলাডেলফিয়া ইউনিভার্সিটির হিস্ট্রির প্রফেসর, তাকে নিয়ে এই স্টেশনে গিয়ে একটু খোলকর্তাল বাজে তিনটে কুলি আর একজন স্টেশন মাস্টারের কাছে হরিনাম শুনে যখন এখানে ফিরে এলাম, তখন পূজ্যপাদ স্বামী মহারাজ হাত ধরে এরকম হরি বল হরি বল হরি বল। সেই আনন্দের কথা আজকের মনে পড়ছে এই দেবানন্দ গৌড়ীয় মঠে। সুতরাং আপনারা সবাই যারা এসছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিতে, সবাই ধন্যাতি ধন্য হয়ে হয়েছেন। আমার আজকের এই দিনে পূজ্য আসছিল মহারাজ আমাকে অগ্রাধিকার দেওয়ার জন্য তাদের শ্রীচরণ কমলে ধন্যবাদ প্রণতি জানিয়ে অসংখ্য ডেভোটি, অসংখ্য বৈষ্ণববৃন্দ, সন্ন্যাসীবৃন্দ, সজ্জন মণ্ডলী, মাতৃবৃন্দা সবাইকে।